হরে কৃষ্ণ। তো ফাতেমা মাতাজি তিনি আবার মন্তব্য করেছেন এবং তার মন্তব্য থেকে আমি যেটা বুঝতে পারলাম যে তার স্মৃতিশক্তি জিরো, স্মৃতিশক্তি জিরো। আমি বোধহয় আমার বিভিন্ন ভিডিওতে কয়েকশো বার বলেছি যে আমাদের সনাতন শাস্ত্রে জন্মান্তর স্বীকার করা হয়। উনি প্রশ্ন তুলেছেন যে বাঘগুলি যখন পশু খায়, বাঘ সিংহ, বাঘ এবং সিংহ এরা যখন পশু খায় তখন কৃষ্ণ কি নিষ্ঠুর নন? হ্যাঁ, তখন হরিণ বা যে পশুগুলিকে বাঘ সিংহ মেরে ফেলে তারা কেন কষ্ট পায়? সেখানে কি কৃষ্ণের কোনো নিষ্ঠুরতা আপনারা দেখতে পান না? এইভাবে তিনি অনেক কিছু লিখেছেন। তো বারবার তিনি ভুলে যাচ্ছেন যে সনাতন শাস্ত্রে পুনর্জন্ম স্বীকার করা হয়, জন্মান্তর স্বীকার করা হয়। হ্যাঁ, আমরা প্রথমে থাকি চিৎজগতে, চিৎজগতে, in the kingdom of God. সেখানে যখন আমরা আমাদের মধ্যে পাপ বাসনা জাগে, বলতে পারেন চিৎজগতে পাপ বাসনা জাগবে কেন? তার কারণ হচ্ছে ভগবান কখনো আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করেন না। তিনি আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করেন না। গীতাতে তিনি বলেই দিয়েছেন, যথেচ্ছসি তথা কুরু, তোমার যা খুশি তুমি তা করো, তোমার স্বাধীনতায় আমি হস্তক্ষেপ করব না, তবে অন্যায় করলে শাস্তি পাবে। হ্যাঁ, তো এই সমস্ত যে হরিণ বা বিভিন্ন পশুকে বাঘ সিংহ খেয়ে ফেলে, হ্যাঁ, এরা কোনো জন্মে মানুষ ছিল। আমি তো ব্যাঙের দৃষ্টান্তে কতবার বলেছি যে ব্যাঙটা কোনো জন্মে মানুষ ছিল, তাই সাপ যখন ব্যাঙকে খায় ব্যাঙ কষ্ট পায়, কারণ সে যখন এই ব্যাঙটি যখন মানুষ ছিল তখন সে পাপ করেছিল। ফাতেমা মাতাজি ভুলে গেছে, আমার এই ব্যাঙের যুক্তি ফাতেমা মাতাজি ভুলে গেছে। এখন সাপ খায় ব্যাঙ আর বাঘ সিংহ খায় হরিণ ইত্যাদি, তো একই তো হলো, ব্যাঙকে খাচ্ছে সাপ আর হরিণ গরু ইত্যাদিকে খাচ্ছে বাঘ সিংহ, তো ব্যাপারটা তো একই হলো। দু ক্ষেত্রেই তো উত্তর হচ্ছে পুনর্জন্মের পাপ। যে ব্যাঙ পূর্বজন্মে যে ব্যাঙ মানুষ ছিল, সে মানুষ থাকাকালে পাপ করেছিল, সেই পাপের শাস্তি সে পাচ্ছে। সুতরাং কোনো বিচারপতি যদি কাউকে ফাঁসি দেয়, আমরা বলি না বিচারপতি নিষ্ঠুর। হ্যাঁ, কোনো বিচারপতি যদি কোনো খুনি আসামিকে ফাঁসি দেয়, আমরা কখনো বলি না যে বিচারপতি নিষ্ঠুর। তো ঠিক সেই রকম কোনো পশু যখন যেমন বাঘ যখন কোনো পশুকে খেয়ে ফেলে তখন বুঝতে হবে, মনে করুন বাঘ বা সিংহ একটা হরিণকে খেয়ে ফেললো, বুঝতে হবে এই হরিণটি যখন মানুষ ছিল। হ্যাঁ, এখন আপনি হাজার প্রশ্ন তুলুন কোন জন্মে মানুষ ছিল, আমি তো বলি এটা চক্রাকারে ঘুরে, চক্রের আকারে ঘড়ির কাঁটার মতো। হ্যাঁ, ঘড়ি যেমন 12 ঘন্টা পর পর 12টার কাঁটায় যায়, 84 লক্ষ যোনি ভ্রমণ করে করে আমরা মানুষ হই। মানুষ হলে আমরা নিজেদেরকে সংশোধন করতে পারি। যদি আমরা সংশোধন করতে পারি তাহলে আমরা গোলকে চলে যাব, না হলে আমাদের পাপের শাস্তি ভোগ করার জন্য আমাদের পুনর্জন্ম গ্রহণ করতে হবে, কিংবা নরকে গিয়ে পুনর্জন্ম হবে, কিংবা হরিণ হয়ে পুনর্জন্ম হবে, কিংবা ব্যাঙ হয়ে পুনর্জন্ম হবে। এইভাবে মানুষ থেকে ব্যাঙ হয়, মানুষ থেকে হরিণ হয়, তখন সে পাপের শাস্তি ভোগ করে। তো এটা যে ফাতেমা মাতাজি এই দু এক মিনিটের মধ্যে ভুলে যাবে, ওনার মেমোরি পাওয়ারটা যে এত দুর্বল, মেমোরি পাওয়ারটা যে এত দুর্বল যে উনি বলছেন যে বাঘ সিংহ যখন পশুর মাংস খায় সেখানে কি ভগবান নিষ্ঠুর নন? না, নিষ্ঠুর নন। কারণ বিচারপতি যখন কাউকে ফাঁসির আদেশ দেন, বিচারপতি নিষ্ঠুর নন। হ্যাঁ, এই সমস্ত পশুগুলি এরা পূর্বজন্মে যখন মানুষ ছিল, এটা কতবার বলবো, কতবার বলবো, তারপরে 2 মিনিট পরে ফাতেমা মাতাজি ভুলে যাবেন। হ্যাঁ, এরা যখন মানুষ ছিল এরা পাপ করেছিল, এবং বাঘ যখন এদের খায় তখন বাঘ যখন পশুর মাংস খায়, সিংহ যখন পশুর মাংস খায়, তখন তারা পূর্বজন্মে তারা যে মানুষ ছিল সেই পাপের শাস্তি, মনুষ্য জন্মে তারা যা পাপ করেছিল সেই পাপের শাস্তি তারা হরিণ হয়ে, ছাগল হয়ে, গরু হয়ে তারা সেই শাস্তি, পাপের শাস্তি তারা ভোগ করে। তো এই তো আমাদের উত্তর, কিন্তু ভুলে গেলেন 1 মিনিটের মধ্যে ফাতেমা মাতাজি ভুলে গেলেন। তিনি বলছেন আপনারা নারীদের সম্মান করেন না। আরে নারীদের সম্মান সনাতন শাস্ত্রে সবচেয়ে বেশি। হ্যাঁ, সনাতন শাস্ত্রে নারীকে লক্ষ্মী রূপে বর্ণনা করা হয়েছে। হ্যাঁ, এবং সেখানে তালাক দেওয়া নিষেধ করা হয়েছে। হ্যাঁ, আমি তো দেখি লাভ জিহাদের অনেক ভিডিও আমার কাছে আসে। হ্যাঁ, আপনারা তো কুযুক্তিতে পারদর্শী, বলবেন আমিও দেখেছি একটা মুসলমান ছেলে হিন্দু মেয়েকে বিয়ে করেছে, সে বা সুখে আছে। আমিও দেখেছি যে একটা হিন্দু ছেলে মুসলমান মেয়েকে বিয়ে করেছে, সে দুঃখে আছে। হ্যাঁ, কিন্তু রেশিও যদি চান আপনি পাঠান, আপনি যত ভিডিও পারেন পাঠান যে কয়টা হিন্দু ছেলে মুসলমান মেয়েদেরকে বিয়ে করে কষ্ট দিয়েছে, আর কয়টা মুসলমান ছেলে হিন্দু মেয়েদের সঙ্গে লাভ জিহাদ করে কষ্ট দিয়েছে, এবং তিন তালাক, তিন তালাক, এটা কি নারীর মর্যাদা? তিন তালাক কি নারীর মর্যাদা? জাকির নায়েককে প্রশ্ন করা হয়েছিল। জাকির নায়েক বলছেন যে কেউ যদি সবসময় ঝগড়া করে, মারপিট করে, অর্থাৎ কেউ যদি বাঘ ভল্লুকের মতো চলে, সেখানে তালাক দিলেই শান্তি। তার মানে ওই তালাকটা হচ্ছে বাঘ ভল্লুকের ধর্ম, এটা মানুষের ধর্ম নয়। হ্যাঁ, মানুষের ধর্ম হচ্ছে শান্তি। হ্যাঁ, সেখানে কেন সে বাঘ ভল্লুকের মতো ঝগড়া করবে, তালাক দেবে? এই জন্য আমাদের সনাতন শাস্ত্রে তালাক নিষিদ্ধ। হ্যাঁ, বলে হচ্ছে যে দেখি, হ্যাঁ, অনেক কম হয়, অনেক কম হয়। এখন আপনারা তো কুতার্কিক, বলবেন না না, মুসলমান থেকে হিন্দুদের মধ্যে তালাক বেশি হয়, কত কিছুই আপনারা বলবেন, বলতে থাকুন। বেশি হোক আর কম হোক সেটা বড় কথা নয়। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে বিবাহিত পত্নীকে লক্ষ্মীর মর্যাদা দিতে হবে এবং তাকে বিবাহ বিচ্ছেদ শাস্ত্রসম্মত নয়, আমরা বিবাহ বিচ্ছেদ মানি না। তাহলে আপনারা কি করে বললেন, ফাতেমা মাতাজি কি করে বললেন যে নারীকে সম্মান দেওয়া হয়নি? হ্যাঁ, পৃথিবীর সবাই জানে যে সনাতন ধর্মে নারীরা অনেক সুখে আছে, তাদের সম্মান লক্ষ্মীর মতো, তাদের সম্মান লক্ষ্মীর মতো। এবং আমি যে ভিডিওগুলি দেখি ইউটিউবে, হ্যাঁ, সেখানে আপনি যদি পাঠান একটা ভিডিও, তার উল্টা ভিডিও আমি 10টা পাঠাতে পারবো। আপনি যদি কম্পিটিশন করতে চান, কম্পিটিশন করতে পারেন। আপনি যদি একটা ভিডিওতে দেখান যে একটা হিন্দু ছেলে মুসলমান মেয়েকে বিয়ে করে কষ্ট দিচ্ছে, আমি এরকম 10টা ভিডিও পাঠাতে পারবো যেখানে আমি দেখাবো যে একটা মুসলমান ছেলে হিন্দু মেয়েকে বিয়ে করে কষ্ট দিচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, আপনি ভিডিও প্রমাণ পাঠান, আমিও পাল্টা 10 গুণ ভিডিও আপনাকে পাঠাবো। তো যাই হোক, এইসব কুতর্ক আর কতদিন করবেন, করতে থাকুন, আপনার যতদিন শক্তি আছে আপনি কুতর্ক করে চলুন। কিন্তু আমরা কনভিন্সড যে আপনি যে সমস্ত যুক্তিগুলি দিচ্ছেন, হয় আপনার মেমোরি খুব নিচু মানের মেমোরি, স্মৃতিশক্তি খুব কম। আমি কতবার বলেছি যে একটা হরিণ যখন, একটা বাঘ যখন হরিণকে খেয়ে ফেলে, সেটা হচ্ছে হরিণের পূর্বজন্মে হরিণ যখন মানুষ ছিল, তখন সে যে পাপ করেছিল সেই পাপের ফল, তাতে কৃষ্ণের কোনো নিষ্ঠুরতা নেই। পাপের শাস্তি আমরা জন্ম জন্মান্তরে, পশু জন্মে, বৃক্ষ জন্মে আমরা পাপের শাস্তি ভোগ করি। এখানে তো ভগবানের কোনো নিষ্ঠুরতা নেই, আমাদের পাপের ফল আমরা ভোগ করছি। হ্যাঁ, যখন একজন খুনি আসামিকে বিচারপতি ফাঁসির আদেশ দেন, বিচারপতি নিষ্ঠুর নন, কারণ তিনি খুনিকে ফাঁসি দিচ্ছেন, তিনি নিষ্পাপকে ফাঁসি দিচ্ছেন না। কিন্তু আপনাদের ইসলাম ধর্মে আপনারা বলেন নিষ্পাপ ব্যাঙ কষ্ট পাবে, নিষ্পাপ হরিণ কষ্ট পাবে। হ্যাঁ, তো এইভাবে আপনারা তো নিষ্পাপকে কষ্ট দিচ্ছেন। আমরা বলি না, এরা কেউ নিষ্পাপ নয়, এরা পূর্বজন্মে যখন মানুষ ছিল তখন পাপ করেছিল, পশু জন্মে, বৃক্ষ জন্মে, ব্যাঙের জন্মে এরা সেই পাপের শাস্তি ভোগ করছে, নিষ্পাপ নয়। আপনাদের ইসলাম ধর্মের সিদ্ধান্ত হল এরা সবাই নিষ্পাপ। শিশু, 3 বছরের শিশু সাপের কামড়ে মারা গেল, আপনারা বলবেন নিষ্পাপ, আমরা বলবো এই শিশুটি পূর্বজন্মে পাপ করেছিল তাই সে শাস্তি পাচ্ছে, নিষ্পাপ নয়, নিষ্পাপ নয়। তো একজন বিচারপতি যখন খুনিকে ফাঁসি দেয়, সেটা তার নিষ্ঠুরতা নয়, সেটা তার কর্মফল। কর্মফল আপনাকে মানতেই হবে। আপনাদের ইসলামেও আছে জলে স্থলে সর্বত্রই জীবের কর্মফল, কিন্তু ওয়াজিরা দেখেও দেখে না। হরে কৃষ্ণ।